জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজনীয় আমাদের শ্রী শ্রী বড় মায়ের সম্পর্কে। আর দুদিন পরে বড় মায়ের শুভ জন্মদিন চলে এলো। তো যাই হোক, এই জন্মদিনে আপনারা কেমন কি করছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী বড় মায়ের বেশ কিছু কথা, শ্রী শ্রী বড় মায়ের বেশ কিছু নির্দেশ এই শ্রাবণ মাসে বড় মায়ের শুভ জন্ম মাসে আমরা শুনে নেব। শ্রী শ্রী বড়মাকে আমরা জানি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের স্ত্রী, আমরা তাকে জানি বড় মা লক্ষ্মী মা রূপে, কিন্তু তার দেওয়া নির্দেশ, তার মনের ইচ্ছার কথা আমরা অনেকেই জানি না। তিনি কিন্তু নিজেই প্রকাশ করেছেন আমাদের কাছে। সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব, আর তার সাথে সাথে আরও আলোচনা করব শ্রী শ্রী বড় মায়ের কিছু কথা। শ্রী শ্রী বড়মার সংরক্ষণ বুদ্ধি খুব ছিল। শ্রী শ্রী বড়মার সংরক্ষণ বুদ্ধি ছিল প্রবল। শ্রী শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বললেন, অনিচ্ছা যেই আসে সেই মনোযোগ ছিন্ন হয়, মনোযোগ ছিন্ন হলেই স্মরণ শক্তি অক্রিয় হয়ে যায়। বড় বউয়ের কিন্তু তা হয় না, সব আছে তার। হাঁড়িকুড়িগুলো এখনও এমন সুন্দর করে সাজাইয়ে রাখে, সেগুলোর দিকে তাকায়ে থাকতে ইচ্ছে হয়। আর আমাদের ঘরের বাসন কোসন, রান্নাঘরের যা অবস্থা, তাতে করে <laughs> মানে তাকাবার ইচ্ছা তো দূরের কথা, রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না, তাই না? কারণ আমাদের অলসতা, আমাদের ক্লান্তি, এইগুলোর প্রতি আমরা খুব বেশি নজরদারি করি, তার জন্যই আমাদের এই অবস্থা। কিন্তু বড়মার যে মানে রান্নার কৌশল, তার যে রান্নার জিনিসপত্র সাজিয়ে রাখার ধরন, সেগুলো দেখলে দেখতেই ইচ্ছা হয়। কারণ শ্রী শ্রী লক্ষ্মী মা তিনি, তিনি ছিলেন লক্ষ্মী মা। তাই তার কাজ কর্ম, তার চলা বলা, তার সব কিছু সুন্দর। সেবাদির দিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই বড় বউয়ের কত পুরানো তোষক আছে রে। সেবাদি বললেন, একটা তোষক বলেছিলেন তিরিশ বছর আগেকার। এই কথা প্রসঙ্গে পঞ্চানন্দা বলেছিলেন, ঠাকুর সবাই কি আর এমন হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওয়ান হোয়াইট ক্রো, একটি সাদা কাক বুঝিয়ে দেয়, ক্রো মে বি হোয়াইট, কাক সাদা হতে পারে। সর্বতোভাবে ইচ্ছা থাকলে মানুষ সব পারে। শ্রী শ্রী বড়মার প্রতিটি জিনিসের প্রতি ছিল কড়া নজর, প্রতিটি জিনিসকেই তিনি নিপুণ যত্নে সংরক্ষণ করে রাখতেন। কখন সেটা আবার শ্রী শ্রী ঠাকুর চেয়ে বসেন। শ্রী শ্রী বড়মা বলতেন, কখন কোন জিনিস কাজে লাগে তার জন্য রেখেছি। কোনো জিনিস নষ্ট করা দেখলে তিনি খুব রেগে যেতেন। মিতব্যয়িতা ছিল তার স্বভাবজাত।
বাজে খরচ তিনি কখনোই করতেন না। আবার যেখানে যেমন খরচ করা দরকার তিনি কার্পণ্যও করতেন না। শ্রী শ্রী ঠাকুর যখন যা চাইতেন তিনি মুক্ত হস্তে তা দিতেন। সেখানে তিনি চিন্তাও করতেন না, উজাড় করে দিতেন। কিন্তু তার ছেলেমেয়েরা কিছু চাইলে তিনি বরং বিবেচনা করতেন। তিনি যতটা দেওয়া ঠিক মনে করতেন ততটাই দিতেন। অপত্য স্নেহ তার স্বামী প্রীতিকে কাবেজ করতে পারত না। শ্রী শ্রী ঠাকুরের বাণী, সন্তানের চেয়েও স্বামী প্রীতি সতী নারীর জীবন নীতি। এই বাণীর ফলিত রূপ শ্রী শ্রী বড়মা। এই বাণীর ফলিত রূপ শ্রী শ্রী বড়মা। শ্রী শ্রী বড়মার পর্যবেক্ষণ শক্তি, শ্রী শ্রী বড়মার পর্যবেক্ষণ শক্তি অসাধারণ। তিনি সব জিনিস ভালো করে দেখতেন এবং ভালো করে না দেখে না বুঝে কোনো মন্তব্য করতেন না। তিনি আগে থেকেই বুঝতে পারতেন কার দ্বারা কি কি হতে পারে। এগুলো হচ্ছে শ্রী শ্রী বড়মায়ের কিছু গুণ যেগুলো আমরা আজকে আলোচনা করব। তার গুণের শেষ নেই, বলেও শেষ করা যায় না, আর শুনেও শেষ হয় না। তাই আজকে এগুলো আপনাদের সামনে আলোচনা করলাম। এরপর আমি আলোচনা করব শ্রী শ্রী বড়মায়ের বিশেষ কিছু নির্দেশ, যেই নির্দেশটা আমরা শ্রাবণ মাসে পালন করতে পারি। শ্রী শ্রী বড়মার দৈবী লীলা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে অবতীর্ণ হয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করতেন তার মধ্যে দৈবী লীলা প্রত্যক্ষ করেছেন অগণিত ভক্তপ্রাণ নরনারী। শ্রী শ্রী বড়মাকে সৎসঙ্গী দাদারা ও মায়েরা শ্রী শ্রী লক্ষ্মী মাতা রূপে পূজা করেন। শ্রী শ্রী বড়মা নিজেই অনেকের কাছে ধরা দিয়েছেন। পাবনা জেলার গাঁড়াদহ গ্রামের বাসিন্দা শ্রী গণেশচন্দ্র পালের কন্যা হেমাঙ্গিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণাশ্রিতা। পরবর্তীকালে রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে তিনি থাকতেন। তিনি তার ঘরে লক্ষ্মীর প্রতিমা কিনে ঘরে রেখে রোজ পূজা করতেন। পূজার সময় লক্ষ্মী মাকে পান সুপারি দিতেন। একদিন সেই পান লক্ষ্মী দেবীর হাত থেকে পড়ে গেল। তখন ওই হেমাঙ্গিনী মায়ের ইচ্ছা হলো শ্রী শ্রী বড় মার হাতে পান সুপারি দিতে। ইচ্ছে হবার সঙ্গে সঙ্গে পান সুপারি হাতে করে শ্রী শ্রী বড়মার কাছে যান। শ্রী শ্রী বড়মা তখন নিজের দালান ঘরের বারান্দায় মাদুর পেতে শুয়েছিলেন। তখন সিমেন্ট করা হয়নি, এমনি খোয়া খোয়া মতো ছিল। ওই মাটি পান সুপারি দিয়ে চলে যাচ্ছিলেন। মাটি অল্প একটু দূরে গেছেন, তখন শ্রী শ্রী বড়মা তাকে ডেকে বললেন, এই দেখ, আমি কিন্তু সুধীর দাসের দোকানের মিষ্টি খাই। শ্রী শ্রী বড়মার মুখে এই কথাটি শুনে ওই মাটি খুবই লজ্জিত হলেন। মাটির মনে হলো, সত্যিই তো মাকে শুধু পান সুপারি দিয়ে পুজো করছি, মিষ্টি তো দেওয়া হয়নি। তখন ওই মাটি সুধীর দার দোকানে গিয়ে শ্রী শ্রী বড়মার ভোগের উপযোগী মিষ্টি কিনে নিয়ে এলেন। পরে শ্রী শ্রী বড়মাকে জিজ্ঞাসা করলেন, মা লক্ষ্মীর প্রতিমার বদলে যদি আপনার ছবি বসিয়ে পূজা করি? শ্রী শ্রী বড়মা উত্তরে বললেন, করতে পারিস, তোর যা ইচ্ছে।
শ্রী শ্রী বড়মা কিন্তু সকলের কাছে নিজেকে এত স্পষ্টভাবে প্রকাশ করতেন না। সৌভাগ্যবশত ওই মাটিকে তিনি উপরোক্ত কথাগুলি বলেছিলেন অত্যন্ত দয়াপরবশ হয়েই। শ্রী শ্রী বড়মার চরিত্রে নারীর সব গুণগুলিই পরিলক্ষিত। তিনি সকলের মা হয়েই যেন এই পৃথিবীতে জন্মেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত রাশভারী প্রকৃতির। তিনি কথা বলতেন কম, কাজ করতেন বেশি। তার দৃষ্টি ছিল সর্বত্র। তিনি যেমন সাহসী তেমনি ছিল তার মনোবল। মানসিক শক্তি ছিল তার অফুরন্ত। এমন দৃঢ় আত্মপ্রত্যয় তথা আত্মবিশ্বাসী মনোভাব সচরাচর দেখতে পাওয়া যায় না। তার কাছে সব কিছুতেই হ্যাঁ, কোনো কাজে তাকে না বলতে দেখা যায়নি। যত বিপদই আসুক তাকে বিচলিত হতে দেখা যায়নি। ধৈর্যের সঙ্গে বিপদকে কাটিয়ে দিতেই দেখা গেছে। শ্রী শ্রী ঠাকুর কখন কি বলে পাঠান তার জন্য সব সময় তিনি প্রস্তুত থাকতেন। তার সুকঠিন ব্যক্তিত্ব গাম্ভীর্য দেখে অনেকে তার কাছে যেতে ভয় পেত, কিন্তু যে সাহস করে একবার তার কাছে গিয়ে কথা বলতে পেরেছে সে কখনো কোনোদিন ভয় পায়নি। শ্রী শ্রী বড় মায়ের একটি বিশেষ শখ ছিল, তিনি বাচ্চা ছেলে মেয়েদের মতো নানা রকম গল্প শুনতে ভালোবাসতেন। রাতে ঘুমোবার আগে পাবনায় বাদল মা বলে জনৈকা বিধবা মা ছিলেন, তিনি পূজনীয় সাধনা দেবী ও সান্ত্বনা দেবীকে গল্প শোনাতেন। শ্রী শ্রী বড়মাও তার মুখে গল্প শুনতে ভালোবাসতেন। এই হলো শ্রী শ্রী বড় মায়ের কিছু কথা, তার দৈবী লীলা। দেখুন, আমরা তো সকলেই বাড়িতে লক্ষ্মী দেবীর পুজো করি। এই লক্ষ্মী মায়ের পুজো মানে আমরা করি, তো শ্রী শ্রী বড়মাকেও আমরা লক্ষ্মী রূপে পুজো করতে পারি। এটা কিন্তু শ্রী শ্রী বড়মা নিজেই আদেশ দিয়ে গেছেন, নিজেই অনুমতি দিয়ে গেছেন। এই শ্রাবণ মাসে আমরা লক্ষ্মী রূপে শ্রী শ্রী বড় মায়ের পুজো করতে পারি। শ্রাবণ মাসটা শুভ মাস, সে আমরা মহাদেবের ব্রত করি। তাছাড়াও শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস, তো এই শ্রাবণ মাসটা শুভ মাস হিসেবে আমরা মেনে থাকি। তাই এই মাসেই কিন্তু আমরা এই শ্রী শ্রী বড় মায়ের শ্রী শ্রী বড় মাকে সিংহাসনে বসিয়ে লক্ষ্মী রূপে মায়ের পুজো করতে পারি, মায়ের পাঁচালি পাঠ করতে পারি। মায়ের পুজো পদ্ধতি একটা বই পাওয়া যায়, সেই বইটা কিনে আপনারা কিন্তু ওই পুজো পদ্ধতিটা একটু দেখে নেবেন কিভাবে পুজো করতে হয়। শ্রী শ্রী বড় মায়ের এক বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করে শ্রী শ্রী বড় মায়ের পুজোর পুজো করতে হয়। তাকে ভোগ তাকে ভোগ নিবেদন করার এক মন্ত্র আছে, তার পাঁচালি আছে এবং শ্রী শ্রী বড় মায়ের পুজোর যে বিশেষ পদ্ধতি তা আপনি কিন্তু বড় মায়ের বইতে পেয়ে যাবেন। বইগুলো আমরা কেন্দ্র মন্দির থেকে সংগ্রহ করতে পারি, কিংবা ঠাকুর বাড়িতে যখন যাবেন কিংবা আশেপাশে যদি কোনো গুরু ভাই যায় তার মাধ্যমেও আপনি কিন্তু নিয়ে আসতে পারেন পূজা পদ্ধতি, শ্রী শ্রী বড় মায়ের পূজা পদ্ধতির বই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত, কাল নিয়ে আসবো আরও নতুন ইষ্ট আলোচনা। জয় গুরু।